আসসালামু আলাইকুম গাইস, দেখছেন এটা দুবাই, দুবাই শহরের শারজা। শারজায় দেখছেন কি পানি, সামনে ওখানেই আরও পানি, এখানে অনেক পানি। আল্লাহর গজব নামছে, কিছু করার নেই। তো আল্লাহ পাক কবে যে গজব থেকে রক্ষা করবে সেটা আল্লাহ জানে। এই গাড়ি এখানে অল্প পানি, সামনে আরো বেশি পানি। এটা হলো গা চার রাস্তার মোড়, তাই এখানে একটু হালকা উঁচা, তার জন্য এখানে পানি কম জমছে। এখানে উঁচা, এই যে এইসব বাড়ি ঘরের সব জায়গায় আপনার অধিকাংশ পানি, মানে একতলা রুমে অর্ধেক পানি, বেডরুম ভিজে গেছে, তাও তাও ইয়ে হয়েছে। সামনে যে লোকটা হাঁটতেছে তিনি হলেন আমার চাচা, এবং যে ক্যামেরা ধারণ করছে তিনি আমার চাচা, তার নাম মোহাম্মদ বিলাল হোসেন, তিনি দুবাই প্রবাসী। তো যে ওইখানে ওনার দোকান, এই যে এটা দোকান, দোকানের ভিতরে পানি গেছে। তারপরে মানে মধ্যে একতলায় যারা থাকে দুবাই শহরে তারা বসবাসযোগ্য না, তাদেরকে দুইতলা তিনতলায় থাকতে বলতেছে। অনেকের বেড ভিজে গেছে, অনেকের গাড়ি নিখোঁজ এখন তৈরি। ওনার ক্লায়েন্ট থাকে ওনার পাশে, তার চারটা গাড়ি, চারটা থেকে একটা নিখোঁজ। তার ছেলে নিয়ে বেরিয়েছিল, বুর্জ খলিফার ওদিকে গিয়েছিল, তো ওখান থেকে আর ফিরতে পারেনি।
আমরা তো মনে হচ্ছে দুবাই খারাপ হয়ে আছে, মানে এই যে কেউ তো জানেই না থানায়।
সে ওখানে আপনার মানে বুর্জ খলিফা থেকে 16 কিলোমিটার দূরে, ওইখানে তার গাড়ি হারিয়ে ফেলছে। মানে গাড়ি কোথায় জানি বৃষ্টিতে তুফানে স্রোতে কোথায় জানি নিয়ে গেছে গাড়ি, এখন তো হদিশ নেই। তো আলহামদুলিল্লাহ ওনার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খালি একটু সমস্যা হচ্ছে যে বৃষ্টিতে তার দোকান ভিজে গেছে, দোকানে অনেক মাল ড্যামেজ হয়েছে, আসলে অনেকেরই হয়েছে। সেটা আল্লাহ যা চান বা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো দেখছেন আস্তে আস্তে পানি বাড়তাছে। যেখানে বৃষ্টির জন্য মানুষ কাঁদত, আজ সেইখানে বৃষ্টি বাংলাদেশ লাইনে। যেটা হলো তার রুমে যে পানির কারেন্টের মিটার, মিটারের ভিতরে পানি ছিল।